সিজন টুর হিপ হপ আমি এখনই দেখাচ্ছি, আমার কাছে আছে, দাঁড়ান এখনই দেখাচ্ছি। সিজন টুর হিপ হপ না, আমি এখনই দেখাচ্ছি। এই ফাইট টু কিল ভাই, দেখাচ্ছি দেখাচ্ছি, এই দেখেন আমার কাছে সিজন টুর হিপ হপ আছে, হিপ হপ আছে।
আরে ভাই নীল ক্রিমিনাল না ভাইয়া, এটা সবুজ ক্রিমিনাল। কি ভাইয়া, কি ভয় পাচ্ছ ভাইয়া, ভয় পাচ্ছ? আরে ভাইয়া সবুজ ক্রিমিনাল না ভাই, এটা পার্পেল ক্রিমিনাল ভাইয়া। কি ভয়
পাই ধরে মাপ চাচ্ছি ভাই, আমার আইডি সাসপেন্ড করবেন না। তো গাইস, V ব্যাজ ইউটিউবার ফাইট টু কিলকে আমি কালেকশন ভার্সেসে হারাই দিলাম ভাই, এইটা কি ধরনের কথা? বাংলাদেশের নাম করা ইউটিউবার মিস্টার টিপোলার, B D top one gaming Talha, আসলে এগুলো আমার কাছে কোনো ব্যাপার না। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে বাংলাদেশের অন্যতম নাম করা ইউটিউবার ফাইট টু কিল। তো ফাইট টু কিলের সাথে আমি আজকে একটা ভিন্ন ধরনের চ্যালেঞ্জ দিব। তো ভাই, আমি কিন্তু বড় কোনো ইউটিউবার না, শাকিল ভাই আপনারে বলতেছি, আপনি তো বিভিন্ন ধরনের অনেক নাম করা নাম করা ইউটিউবাররা আপনি চ্যালেঞ্জ দিয়েছেন, মানে আপনার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ। আমি আজকে আপনারে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিলাম, আপনি আমার সাথে পারবেন না।
কইলেই হয়ে গেল, আমি তোমার সাথে চ্যালেঞ্জ দিয়ে তোমাকে হারতে পারবো না ভাই। তুমি কি, তুমি জানো আমি কিডা? হ্যাঁ, আমি হচ্ছে ফাইট টু কিল। আমার লবে যে আসে তাকে আমি অপমান করি দমনি, আর তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করবা? মিয়া জুম্মাই জুম্মাই সাত দিন আইডি নিয়ে আসলে ফ্রি ফায়ারে। আমার আইডির বয়স কত জানো? হ্যাঁ,
কত বয়স কত?
সতেরো সালে ফ্রি ফায়ার বাংলাদেশে আইছে, আমার আইডির বয়স কত হবে? তাও তো উনিশশো আটানব্বই পঁচানব্বই তো হবেই।
আচ্ছা যাই হোক ভাই, কত আপনার আইডির বয়স কত, আপনার বয়স কত, এটা দেখে আমার কোনো লাভ নেই। মেইন কথা হইলো আমার কাছে কিন্তু অনেক গান কালেকশন আছে, আমি যা আমি প্রকাশ করি না, আসলে ভাই নিজেকে প্রকাশ করার আমি কোনো প্রয়োজন মনে করি না। আপনার সাথে আমি প্রথমে গান কালেকশন ভার্সেস করতে চাই। এখন বলেন, আপনারা যদি, আপনি তো অনেক নাম করা ইউটিউবার, আপনারা যদি আমি হারাইতে পারি তাহলে আপনি আমারে কি দিবেন বলেন? ভয়ে কি কাঁপে গেছেন নাকি বলেন?
কি দেবো ভাই, টিকটক মিকটকে ভিডিও ভিডিও ছাড়তে এখন ফ্রি ফায়ারে চলে আইছো, আইসি দুই দিন পর পর এই কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছ, ও কাছে কালেকশন বাঁচতে দিচ্ছ। মিয়া তুমি জায়গা মতন আইছো, ঠিক আছে, ও জায়গায় পাট নিয়ে লাভ নাই, আমরা হচ্ছে জায়গা মতন কার লোক, কথা বুঝিস ভাইয়া? তুমি ফাইট টু গেলে লবে দাঁড়া আছো, তুমি কিসের ভিতর কি কইছো বুঝলাম না তো ভাইয়া।
আচ্ছা ভাই, এত বয়ান দিয়ে লাভ নেই, আপনি নাম করা ইউটিউবার হইতে পারেন, V ব্যাজ ইউটিউবার হইতে পারেন, কিন্তু আমার কাছে এমন এমন গান কালেকশন আছে আর ইভো গান কালেকশন আছে যা আপনার কাছে নেই। আপনি করবেন নাকি তাই বলেন, নাকি ভয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেল, এইটা কন।
আরে তোমার যে কি কব, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমরা হচ্ছে বৃক্ষ, ঠিক আছে? আমার যে কোন সময় কোন ফল হয় তুমি নিজেও জানো না। তোমার কাছে কয়টা গান আছে, সে গান নিয়ে তুমি কালেকশন ভার্সেস করতে চলে আইছো ফাইট টু গেলে লবে। ভাই তোমার কাছে কি এমন গান আছে ভাই? এই যে হাতে তোমার কাছে দুই বেশি একটা শর্ট গানের স্ক্রিন হাতে ধরে রাখে, তা তো মনে হচ্ছে না ম্যাক্স, ম্যাক্স তো মনে হচ্ছে না ভাই।
মেইন কথা হলো আমি এই ফাইট টু কিল আজকে যদি কালেকশন ভার্সেসে হারাইতে পারি তাহলে ভাই আপনার V ব্যাজ আইডি আমার দিয়ে দেওয়া লাগবে, ঠিক আছে?
আরে ভাই আমার পিসি মিসি মনিটর মনিটর সব নিয়ে গেলাম, ভিভাজার থাকবে নাকি ওইটাই সাথে নিয়ে যায় ভাই, কোনো সমস্যা নেই। আমার শরীর যত বড় ভাই, আমার মনও তত বড়, বুঝছো ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে গান দেখানো আমি শুরু করি, কি বলেন?
ঠিক আছে, তুমি দেখাও কি দেখাবা, কি দেখাবা দেখাও দিদি ভাই।
প্রথমে আমি এমন একটা গান কালেকশন দেখাবো, মনে করেন যে এই রকম গান কালেকশন এই ফাইট টু কিল কেন বি টু কে বিএনএল কারোর কাছে নেই। আচ্ছা ভাই দেখাবো নাকি বলেন, দেখাবো?
আরে মিয়া তুমি কি দেখাবা দেখাও ভাই, দেখাও
আচ্ছা দাঁড়ান ভাই, আসলে এমন একটা গান কালেকশন দেখাবো যেটা বিরাট রেয়ার। দাঁড়ান দাঁড়ান, এই যে মনে করেন আপনারা তো সবাই জানেনই আমি হচ্ছে এমপি ফোরটি কিং। তো এমপি ফোরটির একটা স্ক্রিন প্রথমে আপনাদেরকে দেখাই। এই চলে গেলাম সাবমেশিন গানে। তারপর মনে করেন যে ভাই ভাই বয়ে যেন কাইপেন না ভাই, ভাই আবার যেন বয়ে যেন বললেন না যে অভ্র আমি তোমার সাথে কালেকশন ভার্সেস করবো না, এমন যেন কইেন না।
ভাই। তুমি লবের তেন ব্যাগ নিয়ে না ভাই, তুমি কি দেখাবা দেখাও। তোমার ভয় দিতে
আচ্ছা দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, এই দেখাচ্ছি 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 গাইস, দেখাচ্ছি দেখাচ্ছি। এই যে ভাই আমি জানি এটা আপনার কাছে নেই, এরকম স্কিন আপনি কেন কারোর কাছে নেই, কারোর কাছে নেই এমন স্কিন। সত্যি ভাই আপনি দেখান দেখান, এরকম একটা স্কিন পাবেন না, পারবে না, হাইরে গেছে ভাই। তাহলে আমি আসতেছি, বুঝছেন বুঝছেন শাকিল ভাই?
না না হারিনি, দাঁড়াও ভাই, একটু দাঁড়াও ভাই, হারিনি।
না শুনেন শুনেন, আমি তাহলে আপনার বাসায় আসতেছি, আপনার ঠিকানাটা দেন, আমি আইসে মনে করেন যে নিতে আসতেছি আপনার বিবাদ আইডি, তারপর আর যাই বলেন আমি নিতে আসতেছি আপনার গেমিং সেট আপ, তারপর বিবাদ আইডি, ঠিক আছে?
আমার
কি বলেন, আসবো তাহলে ভাই? আসতেছি আসতেছি। আপনি কাজ করেন দ্রুত।
আইসনে ভাই, আইসনে আইসনে কোনো সমস্যা নাই, দাঁড়াও ভাই দাঁড়াও, তোমার দেখাচ্ছি, একটু ওয়েট করো। এই যে ভাইয়া তুমি কি যেন বলছিলা ভাইয়া, আমার কাছে গান নেই না, আমার কাছে গান নেই না।
নাই আরে ভাই নাই,
ভাইয়া দেখো তো এটা কি চেনো নাকি? দেখো তো এটা কি চেনো নাকি? এটা চেনো? এটা কি ভাইয়া চেনো? এটা চেনো ভাইয়া? আবার দেখো তো ভাইয়া, আবার দেখো তো হাতে যে গান, দেখো তো এই গান দেখায় নাকি? দেখো তো ভাইয়া, দেখো তো, দেখো তো, দেখো তো কি ভাইয়া কি
মানে এই গান এই গান আপনার কাছে ম্যাক্স?
তে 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 ভাইয়া কি ভাইয়া তুমি হেরে গেছো ভাইয়া, তুমি হেরে গেছো।
ও বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। আসলে আমার কাছে তো গান কালেকশনের অভাব নেই। এইবার একটা দেখাবো ভাই, এটা আপনি কেন আপনার চোদ্দ গোষ্ঠী কারোর কাছে নেই। দাঁড়ান দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি দেখাচ্ছি,
আরে ভাইয়া তুমি জায়গা মতন আসছো, তুমি জায়গা মতন আসছো।
দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি দেখাচ্ছি ভাই দেখাচ্ছি, ওয়েট ওয়েট দেখাচ্ছি ভাই।
ফাইট টুকে এখানে
এই এই যে দেখেন তো দেখেন তো, এই যে এই যে ইউএমপির স্কিন, এইটা আছে নাকি ভাই? নেই, আমি জানি নেই ভাই, আপনি হারিয়ে গেছেন হারিয়ে গেছেন।
ভাইয়া তোমারটা কি? আচ্ছা তোমারটা কি ম্যাক্স ভাইয়া? তোমারটা কি ম্যাক্স ভাইয়া?
আরে ম্যাক্স কি আপনার কাছে নেই তো ভাই, আপনি দেখান, পারলে দেখান, পারবেন না
আরে ভাই দেখো তো এটা কি ভাইয়া? এটা কি দেখো তো ভাইয়া, এটা কি ভাইয়া? এই যে ভাইয়া দেখছো? দেখো তো তুমি, তুমি একটা দেখো তো ভাইয়া, তুমি একটা ইমোট দেখাও তো ভাইয়া, গানে একটা ইমোট দেখাও তো। কি ভাইয়া ইমোট দেখে চিনা চিনা লাগে? কদিনই এটা কি ভাইয়া? কও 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 কি ভাইয়া, মাপ চাচ্ছ কেন? যাও মাপ করে দিলাম।
ভাই। কি কব ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, দুইটা হারছি তো কি হয়েছে, দাঁড়ান আর আরো দেখাচ্ছি ভাই, আপনারে হারাবই ভাই, হারাবই হারাবই, দাঁড়ান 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 দাঁড়ান।
পরে কি দেখাবো? দুটাই তো হেরে গেলাম।
এই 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 জিনিসটা কোনটা দেখানো যায় ভাই, আসলে কারোর কাছে নেই, এমন একটা জিনিস দেখাইতে হবে। এই তো পেয়ে গেছি, এই যে দেখতে পাচ্ছেন শর্ট গানের এই স্ক্রিনটা আসলে কারোর কাছে নেই, নেই কারোর কাছে নেই ভাই।
এই ভাই ভাই চলেন ভাই, এই ভাই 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 আপনার ই দিয়ে দেন, আপনার আইডির পাসওয়ার্ড দিয়ে দেন, তাহলে আপনার আইডি আমার হয়ে গেছে আর আপনার গেমিং সেটআপ আমার হয়ে গেছে।
দেখো তো ভাইয়া, দেখো তো ভাইয়া, এটা এটা আছে নাকি? দেখো তো ভাইয়া, এটা আছে, আছে ভাইয়া, নিয়েছো?
হাই হাই ভাই, এইটা আপনার কাছে ম্যাক্স?
কি ভাইয়া, কি কি ভাইয়া, কি ভাইয়া, চিনে লাগে? এ ভাইয়া চিনে লাগে?
ভাই বুঝতে পারছি, দাঁড়ান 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 দাঁড়ান, এইবার একটা জিনিস দেখাবো ভাই। আসলে এই জিনিসটা কারোর কাছে নেই, কারোর কাছে নেই, কারোর কাছে নেই, আসলে কারোর কাছে নেই। কোনটা দেখানো যায়, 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 ম্যাও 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 ম্যাও, কাজ করি এটাই দেখাই।
ম্যাও ম্যাও করে লাভ নেই ভাইয়া, তুমি দেখাও, ম্যাও ম্যাও করে লাভ নাই, বুঝছো?
আরে দাঁড়ান দাঁড়ান, দেখাচ্ছি দেখাচ্ছি গাইস দেখাচ্ছি।
তুমি পারলে দেখাও।
এই যে ভাই, এটার আপনি জাস্ট স্ক্রিন দেখান, পারবেন না, পারবেন না, আপনি এটার স্ক্রিন দেখান, পারবেন না, নে এটা কারোর কাছে নেই,
আরে আরে ভাইয়া, তুমি ফাইট টু কিলের সাথে তুমি চ্যালেঞ্জ করতেছো না? তুমি যে গান হাতে নিয়েছো কি এটা?
দেখান রে ভাই।
এটা শর্ট গান? এটা কি শর্ট গান?
হ ভাই, আসলে এটা নেই আপনার কাছে, নেই নেই রে ভাই, নেই।
এটা এটা আরে ভাইয়া, আরে ভাইয়া, তুমি আমাকে চিনলে না ভাইয়া। দেখো তো হাতে কি এটা ভাইয়া, কি ভাইয়া, কিসে ভাইয়া? ভাইয়া কথা কও না কে, মুখ আটকে গেল। এই তোমরা কারা অভ্রর পাশে আছো? অভ্র ধরো, অভ্রর মাথা পানি দাও। রিসেন্টলি নাকি অভ্র টাকা খাইছে, ওর মাথা গরম হয়ে গেছে, আবার ফ্রিজ পানিতে ঢালো, ঠান্ডা করে দাও। কি ভাইয়া কোথায় গেল
আল্লাহ ভাই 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 ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এবার এমন একটা কালেকশন আপনারে দেখাবো, আপনার কাছে কেন, আপনার কোনো ইউটিউবারের কাছে নেই। দাঁড়ান দাঁড়ান, কোনটা দেখানো যায়, কোনটা দেখানো যায়। আমার কাছে তো আসলে কালেকশনের অভাব নেই ভাই, কি করবো আসলে, অভাব নেই, অভাব নেই, অভাব নেই, অভাব নেই, অভাব নেই, অভাব নেই আসলে। স্যাংসুং স্যাংসুং, এই যে ভাই জিনিসটা দেখান তো, এই স্ক্রিনটা নেই আপনার কাছে, নেই, পারলে দেখান দেখান।
ভাইয়া? তুমি কি তুমি কি হাতে নিয়েছো তো? এটার নাম কি? এটার নাম তো বলবা।
এটার নাম হচ্ছে এম ফোর এ ওয়ান, এই গানটা নেই আপনার কাছে, নাই।
ও ও আচ্ছা, ঘটনা কি সত্যি ভাইয়া?